বেড়ে যায়, মানে এটাকে বলা হবে ফিফটি ওয়ান পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি। কিন্তু আমরা নমিনাল ভোল্টেজ যখন আমরা তৈরি করবো এটাকে আটচল্লিশ ভোল্টও বলা যেতে পারে এবং fifty one point two volt ভোল্টও বলা যেতে পারে। ইভিইর অরিজিনাল সেল, ঠিক আছে, এটা বললাম তো, যার কাছে এই ব্যাটারিটা পড়বে, ঠিক আছে, যে পাবে এই ব্যাটারিটা, মানে উনি বিশাল ভাগ্যবান, ঠিক আছে। সাত থেকে আট বছর লাইফ হবে এই ব্যাটারিটা, মানে ধারণার বাইরে। আর এটা এটার মাইলেজ হবে একজন সিঙ্গেল যদি চালায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার প্লাস মাইলেজ পাবে, তারও বেশি পাবে, আমি কমই দেখেন। এটা হচ্ছে twenty four volt fifteen ampere lithium ferrophosphate battery, সেটা হচ্ছে চব্বিশ ভোল্ট পনেরো অ্যাম্পিয়ার ই সাইকেলের ব্যাটারি, হ্যাঁ, ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি এটা। এটা চলে যাবে কোচবিহার কালকে পরশু দিন। আর এটা যে সেল ইউজ করা আছে এ গ্রেড সেল দিয়েই করা হয়েছে, এই সেল দিয়ে। এটার লাইফ সাইকেল আছে আঠারোশো থেকে দু হাজার। আর এটার মাইলেজ পাওয়া যাবে সিঙ্গেল এক চার্জে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আরেকটা দেখছেন, এটা হচ্ছে thirty six volt fifteen Ah lithium ferrophosphate battery. এটার মধ্যে ডালি বিএমএস ইনস্টল করা হবে, ওটার মধ্যে বিএমএস ইনস্টল করা হবে। ইনস্টল করলে ব্যাটারিটা এপক্সি শিট লাগার পরে, হ্যাঁ, হিট স্ট্রিং টিউব লাগার পরে ব্যাটারিটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্যাটারি দুটা চলে যাবে কালকে ডেলিভারি আছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV YouTube channel. তো আজকে হচ্ছে শনিবার তেরো এগারো দু হাজার পঁচিশ। সকাল সকাল আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি আমার দর্শক বন্ধুদের জন্য। তো আপনারা দেখছেন আমি বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে। ইউটিউব চ্যানেল হচ্ছে প্রামাণিক ইভি। তো আপনারা এখানে দেখছেন এখানে দুটো ব্যাটারি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এই দুইটা ব্যাটারি অর্ডার আছে মুর্শিদাবাদ বহরমপুর থেকে, সেটা আপনারা সরাসরি এখানে দেখছেন। এটা আছে ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, আর একটা আছে আটচল্লিশ ভোল্ট পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, সেটা হচ্ছে ষোলো সিরিজে করা হয়েছে। তো এই ব্যাটারিগুলার লাইফ সাইকেল, ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে এবং আপনার কত কিলোমিটার চলবে সব ডিটেলস বলবো। ঘটনা হলো এই যেখানে দেখা যাচ্ছে যে ব্যাটারি হচ্ছে ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা নর্মাল বিএমএস দিয়েই করা হয়েছে। আর এটারে ওয়ারেন্টিটা একটু বলি। এটার ওয়ারেন্টিটা হচ্ছে টু প্লাস ওয়ান ইয়ার্স, অর্থাৎ দু বছরের মধ্যে আপনার সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হয়ে গেলে আপনারা ফ্রি অফ কস্টে এখান থেকে রিপেয়ার পেয়ে যাবেন। আর যেটা এক বছর হচ্ছে সেটা হচ্ছে আপনার সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হলে সেই সেল বা বিএমএসের আপনার যেটা কেনা দাম সেটা দিতে হবে, আর সার্ভিস চার্জটা আপনার ফ্রি আছে, অর্থাৎ মজুরিটা আপনাকে দিতে হবে না। এটার মাইলেজ যদি সিঙ্গেল ফুল চার্জ করার পরে একজন যদি সিঙ্গেল চালানো হয়, সেটার গতিবেগ থাকবে, স্কুটির গতিবেগটা থাকবে তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ স্পিডের মধ্যে গতিবেগ থাকবে। সিঙ্গেল যদি চালানো হয় তাহলে সেটার মাইলেজ পাওয়া যাবে সত্তর থেকে আশি কিলোমিটার প্লাস। এবারে আপনারা যদি দুইজন চালান তাহলে এটা পঁয়ষট্টি থেকে সত্তরে চলে আসবে। আর ডাইমেনশন এটা হচ্ছে, ডাইমেনশনটা একটু বলে দিই, ঠিক আছে। উপর নিচ লম্বাটা হচ্ছে তেরো ইঞ্চি, পাশাপাশি চওড়াটা হচ্ছে আট ইঞ্চি, হ্যাঁ। তারপরে এদিকে ছোটো চওড়াটা হচ্ছে সেটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তাহলে তেরো তেরো ইঞ্চি উপর নিচ লম্বা, পাশাপাশি চওড়া আট ইঞ্চি, আর আরেকদিকে ছোটো চওড়া হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এবারে এটার মধ্যে কি কি কাজ করা হয়েছে আর এটার মধ্যে কি সেল ইউজ করা হয়েছে সেটা আপনাদের একটু বলে দিই। এখানে এটা ফসফেট সেল, এটা ফসফেট সেল, এটা হচ্ছে এক একটা সেলের অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার করে, ঠিক আছে। এটা phosphate cell A quality three C cell, অর্থাৎ থ্রি সি সেল কাকে বোঝাচ্ছে? হুম, আপনারা সর্বোচ্চ এই সেলটাকে পনেরো অ্যাম্পিয়ার দিয়ে চার্জ চার্জ করতে পারবেন এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার দিয়ে ডিসচার্জ করতে পারবেন। এটাই হচ্ছে থ্রি সি। তো এই সেলটা হচ্ছে সিএনএই, ঠিক আছে। এটার মডেল নাম্বার আছে থার্টি টু ওয়ান ফর্টি। এক একটা সেলের অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার করে। আর এটার হচ্ছে লাইফ সাইকেল আঠারোশো থেকে দু হাজার, অর্থাৎ আপনি এই ব্যাটারিটাকে আঠারোশো থেকে দু হাজার বার চার্জ করতে পারবেন, আঠারোশো থেকে দু হাজার বার ডিসচার্জ করতে পারবেন। আর ওয়ারেন্টি আপনাদের বলে দিলাম টু প্লাস ওয়ান ইয়ার্স। আচ্ছা, যাই হোক। আর এখানে কি সুবিধা করে দেওয়া হয়েছে, এখানে দেখেন মেইন আউটপুট টার্মিনাল, এটা হচ্ছে মেইন আউটপুট টার্মিনাল অ্যান্ডারসন কানেক্টারে লাগানো হয়েছে। এটা আপনার চলে যাবে স্কুটির কন্ট্রোলারের মধ্যে মেইন আউটপুট। আর এখানে এক্সট্রা করে চার্জিং সকেট দেওয়া হয়েছে থ্রি পিন। আপনারা যদি মনে করেন স্কুটি থেকে আমি ব্যাটারিটা বার করে অন্য জায়গায় চার্জ করব, বা আপনি হয়তো একতলাতে আছেন, কোনো কারেন্টের ব্যবস্থা না বা কোনো সমস্যা হচ্ছে, সেই একতলা থেকে তিনতলা চারতলা উপরে এই ব্যাটারিটা নিয়ে গিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এটা সুবিধা করে দেওয়া দেওয়া হয়েছে। তো সব কিছু বলে দিলাম। আর এইখানে আরেকটা ব্যাটারি রাখা আছে, যেটা হচ্ছে Forty eight volt forty five Ah lithium ferrophosphate battery, এটাও নর্মাল বিএমএস দিয়ে করা হয়েছে। এটা কিন্তু সিক্সটিন সিরিজে করা হয়েছে। আটচল্লিশ ভোল্টে অনেকে করে কি পনেরো সিরিজে করা হয়, ষোলো সিরিজে করা হয়। তো ষোলো সিরিজে যেটা করা হয় ওটা ভোল্টেজটার ডিফারেন্স হয়, সেটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন ভোল্ট বেড়ে যায়। মানে এটাকে বলা হবে ফিফটি ওয়ান পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি। কিন্তু আমরা নমিনাল ভোল্টেজ যখন আমরা তৈরি করব এটাকে আটচল্লিশ ভোল্টও বলা যেতে পারে এবং ফিফটি ওয়ান পয়েন্ট টু ভোল্টও ভোল্টও বলা যেতে পারে। তো যাই হোক, আপনারা দেখছেন এখানে এই ব্যাটারিটা হচ্ছে ফোরটি এইট ভোল্ট বা একান্ন point five volt forty five Ah lithium ferrophosphate battery. সেটা হচ্ছে এটার মধ্যে জেবিডি কোম্পানির বিএমএস ইউজ করা হয়েছে, ঠিক আছে। আর এটার মধ্যে ডালি কোম্পানির বিএমএস ইউজ করা হয়েছে। আর সেটা হচ্ছে ডালি কোম্পানির বিএমএস, এটা হচ্ছে ফোরটি অ্যাম্পিয়ার দেওয়া হয়েছে, হ্যাঁ। আর এটার মধ্যে যেটা করা হয়েছে সেটা হচ্ছে ফিফটি অ্যাম্পিয়ার বিএমএস ইউজ করা হয়েছে। আচ্ছা যাই হোক, এটার এটা এই বক্সটা রেডি হয়েছে, এই ব্যাটারিটাই এই বক্সের মধ্যে ইনস্টল হবে। সেটা হচ্ছে এই এটার আর কি কাজটা করা হয়েছে একটু দেখুন ভালো করে। এখানে সেলগুলো যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে ইভিই কোম্পানির সেল, ঠিক আছে। এই ব্যাটারিটা শোরুমে যাচ্ছে আজকে মুর্শিদাবাদ বহরমপুর। তো আমি মানে বড় করে বলতে পারি এই ব্যাটারিটা যার ভাগ্যে পড়বে আর কি, যে নিবে সেই কাস্টমার পাঁচ থেকে সাত বছর, সাত থেকে আট বছর লাইফ হবে এই ব্যাটারিটা। একদম চায়না থেকে ইনপুট করা, ঠিক আছে, ডাইরেক্ট সরাসরি চায়না থেকে ইনপুট করা ইভিই সেল, অরিজিনাল সেল দিয়ে করা হয়েছে। এটা লাইফ সাইকেলে হবে তিন হাজার লাইফ সাইকেল আছে। এটা যদি আমি ইচ্ছা করি পাঁচ বছর ওয়ারেন্টি দিতে পারবো। কেন বলছি পাঁচ বছর কেন ওয়ারেন্টি দিতে পারবো? যখন আমি কাজ করলাম ব্যাটারিটাকে তখনই বুঝতে পারছি যে সেলের কন্ডিশন কি। হ্যাঁ, কিন্তু অনেকে তখন বলবে দাদা আপনি এক জায়গায় পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছেন, এক জায়গায় তিন বছর ওয়ারেন্টি দিচ্ছেন, এটা কেমন? এজন্যই সবাইকে two plus one years warranty দেওয়া হচ্ছে। কিন্তু এটার লাইফ সাইকেল এত বেশি, তিন হাজার লাইফ সাইকেল, অর্থাৎ তিন হাজার বার চার্জ করা যাবে, তিন হাজার বার ডিসচার্জ করা যাবে। তো আপনারা আসুন, যে ধরনের যে ধরনের ব্যাটারি, যে ধরনের ভোল্ট, যে ধরনের অ্যাম্পিয়ার, আপনারা স্কুটির ব্যাটারি হোক, ইনভার্টার, সোলার, তারপরে সাইকেলের ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার ইউপিএসের ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার টোটো ই রিক্সার ব্যাটারি, আপনারা আমার প্রামাণিক ইউটিউব চ্যানেলের নিচে ভিডিওর নিচে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে পেয়ে যাবেন। আপনারা ব্যাটারি বানালে বা রিপেয়ার করলে আপনারা ফোন ফোন করে জেনে নিতে পারেন। তো ঘটনা হলো এখানে দেখছেন এক একটা সেল, ঠিক আছে, ইভিইর অরিজিনাল সেল, ঠিক আছে? এটা বললাম তো, যার কাছে এই ব্যাটারিটা পড়বে, ঠিক আছে, যে পাবে এই ব্যাটারিটা, মানে উনি বিশাল ভাগ্যবান, ঠিক আছে? সাত থেকে আট বছর লাইফ হবে এই ব্যাটারিটা, মানে ধারণার বাইরে। আর এটা এটার মাইলেজ হবে, একজন সিঙ্গেল যদি চালায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার প্লাস মাইলেজ পাবে, তারও বেশি পাবে, আমি কমে বললাম। হ্যাঁ, এই ব্যাটারি আমি এর আগে বানিয়ে দিয়েছি, একশো চল্লিশ প্লাস মাইলেজ পেয়েছে। তো চল্লিশ বলবো না আমি, একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার প্লাস মাইলেজ বলবো। যদি উনি সিঙ্গেল একজন চালায়, সেটা হচ্ছে সিঙ্গেল একবার চার্জ করার পরে সিঙ্গেল চালালে সেটা তার গতিবেগ থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডের মধ্যে। সব কিছু বুঝিয়ে দিতে পারলাম। এই ব্যাটারিটাই এই বক্সে স্টল হবে। হ্যাঁ, এই ব্যাটারিটা এখানে স্টল করে আজকে এই দুইটা ব্যাটারি চলে যাবে মুর্শিদাবাদ বহরমপুরে বিকালের দিকে। আচ্ছা যাই হোক, এই বক্সটা আমি এই বক্সটা একটু কাজ বাকি আছে, এটার মেন আউটপুট টার্মিনাল লাগানোর পরে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর ছেলে, এত সুন্দর, মানে ধারণা করা করা যাচ্ছে না এই ব্যাটারিটা এত সুন্দর হলো। যাই হোক, এরপরে আপনাদের বক্সটা নিচে রেখে দিই। এরপরে আপনারা সাইকেলের ব্যাটারি বানাবেন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে twenty four volt fifteen ampere lithium ferrophosphate battery, সেটা হচ্ছে চব্বিশ ভোল্ট পনেরো অ্যাম্পিয়ার ই সাইকেলের ব্যাটারি, হ্যাঁ, ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি এটা। এটা চলে যাবে কোচবিহার কালকে পরশু দিন। আর এটা যে সেল ইউজ করা আছে এ গ্রেড সেল দিয়েই করা হয়েছে, এই সেল দিয়েই। এটার লাইফ সাইকেল আছে আঠারোশো থেকে দু হাজার। আর এটার মাইলেজ পাওয়া যাবে সিঙ্গেল এক চার্জে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এটা একদম পরীক্ষিত আর কি। আচ্ছা যাই হোক, এটা এখানে রেখে দিলাম। আর এইখানে আরেকটা দেখছেন, এটা হচ্ছে thirty six volt fifteen Ah lithium ferrophosphate battery. এটার মধ্যে ডালি বিএমএস ইনস্টল করা হবে, ওটার মধ্যে বিএমএস ইনস্টল করা হবে। ইনস্টল করলে ব্যাটারিটা অ্যাপক্সি শিট লাগার পরে, হ্যাঁ, হিট স্ট্রিং টিউব লাগার পরে ব্যাটারিটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্যাটারি দুটা চলে যাবে, কালকে ডেলিভারি আছে। তো যাই হোক, এই ব্যাটারিটা হচ্ছে আপনার ছত্রিশ ভোল্ট পনেরো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা এটা চলে যাবে ঝাড়খণ্ড, ঠিক আছে? এটা কালকে ডেলিভারি আছে। তো আপনারা আমার ভিডিওটা যারা যে যে যেখান থেকে দেখছেন, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রামাণিক ইভি, আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে। আপনারা অনেক বারবার জিজ্ঞাসা করেন, দাদা আপনার লোকেশন কি, কোথায় থাকেন, কি ব্যাপার। আবারও বলছি, ঠিকানাটা হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রামাণিক ইভি। ওখানে আমার ধূপগুড়ি জলপাইগুড়ি লোকেশন দেওয়া আছে, আপনারা সার্চ করলে আমার পুরো ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, সব কিছু বলে দিলাম। আর এখানে হচ্ছে আপনার এই কাজ করতে গেলে যে যে মেশিনগুলোর প্রয়োজন হয় সেটা হচ্ছে এই যে বড় আইআর টেস্টার মেশিন, আর নিচে চল্লিশ এম্পিয়ার সর্বস্ব ডিসচার্জ মেশিন, আর এখানে হচ্ছে আপনার নি অ্যাক্টিভ ব্যালেন্সার এসেছে টেন এম্পিয়ার। এইসব জিনিসগুলো লাগবে এইগুলো কাজ করলে, ঠিক আছে? তো ভিডিওটা বড় করব না। আপনাদের যদি এরকম ব্যাটারি রিপেয়ার করবেন বা নতুন বানাবেন, প্রামাণিক ইভিতে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে নাম্বার আছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এখানে রাখছি। ধন্যবাদ।